এগারো দলীয় জোটের সম্মানিত নেতৃবৃন্দ আমরা আল্লাহর কাছে সুক্রিয়া জানাচ্ছি যে আল্লাহ তালা জনগণের সামনে যারা ভোট ডাকা তাদেরকে উন্মোচন করতে আমরা সক্ষম হয়েছি বাংলাদেশে ওরা শুধু ভোট চুরি করে নাই ডাকাতি করেছে আমাদের সুস্পষ্ট অনেকগুলো দাবি রয়েছে আজকে নির্বাচনের পরে এগারো দলীয় যে ঐক্য রয়েছে আমরা জনগণের সামনে উপস্থিত হয়েছি আমরা প্রথমত বলতে চাই পার্লামেন্টে ভোট গিয়েছে জনগণের সামনে আমরা যে বিরোধী দল হিসাবে হাজির হয়েছি আমরা রাজপথে থাকবো কড়াই গন্ডায় এঞ্চি করে জনগণের উপরে জলা ভোটের ইঞ্জিনিয়ারিং করেছে ভোট ডাকাতি করেছে নতুন ভাবে জুলুম চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে আমরা তাদের কাছ থেকে বুঝে আমাদের ভাই শহীদ উসমান হাদি আজকে আমাদের মধ্যে থাকতে পারতেন সংসদ সদস্য হিসাবে ঢাকা আটের আল্লাহ ওনাকে শহীদ হিসাবে নিয়ে গিয়েছেন আমরা বিচারের দাবিতে মাঠে গিয়েছি আজকেই যেহেতু বিরোধী দলীয় যাত্রা হচ্ছে এই বাইতুল থেকে আমি সরকারের কাছে আহ্বান জানাবো দেশের কাছে আহ্বান জানাবো প্রশাসনের কাছে আহ্বান জানাব আপনারা দ্রুত গতিতে শহীদ উসমান হাদিবায়ের হত্যাকাণ্ডের বিচার যাতে হয় সেই উদ্যোগ নিন আমাদেরকে এতদিন বলা হয়েছে বিচার এবং নির্বাচন মুখোমুখি দাঁড় করাবেন না আমরা মরিয়া প্রমাণ করিলাম যে আমরা নির্বাচন বিরোধী নই এখন সময় এসেছে শহীদ উসমান হাদিবাইয়ের হত্যাকাণ্ডের বিচার করতে হবে